আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি রচনা শেয়ার করছি। যে রচনাটি শেয়ার করছি সেটি হচ্ছে শ্রমের মর্যাদা। গুরুত্বপূর্ণ এই রচনাটি আমি 15টি পয়েন্টে সুন্দরভাবে সহজ শব্দ দিয়ে সাজিয়েছি। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে যে রচনাগুলো শেয়ার করা হয়ে থাকে সমস্ত রচনাগুলোই 15টি পয়েন্টের উপর ভিত্তি করে। আর পরীক্ষায় যত পয়েন্ট বেশি দেওয়া যাবে ততই বেশি মার্কস পাওয়া যাবে। আমি 15টি পয়েন্টের উপর ভিত্তি করে সমস্ত রচনাগুলোই তৈরি করেছি সহজ শব্দ দিয়ে, সুন্দর সহজ সরল ভাষায়। নিম্নপক্ষে 10-এর নিচে কোনো পয়েন্ট উল্লেখ করা যাবে না পরীক্ষায়। সুতরাং আমি 15টি পয়েন্টের উপর সমস্ত রচনা শেয়ার করেছি, তোমরা তোমাদের সুবিধার্থে এখন তুলে ধরছি। শ্রমের মর্যাদা। উপস্থাপনা। কর্মই জীবন। পৃথিবীর সকল প্রাণীকেই শ্রমের মাধ্যমে বেঁচে থাকতে হয়। ছোট পিঁপড়া থেকে শুরু করে প্রকাণ্ড হাতি পর্যন্ত সবাইকে জীবন ধারণের জন্য শ্রমের প্রয়োজন পড়ে। আধুনিক সভ্যতায় আমাদের যা কিছু চোখে পড়ে সবই মানুষের অক্লান্ত শ্রমে ও ঘামে গড়ে উঠেছে। মানুষ যে যন্ত্র চালায়, সুন্দর ও মনোরম ছবি আঁকে, অপরূপ সুর তৈরি করে, তার মূলে রয়েছে শ্রম। এক কথায় মানুষ ও সভ্যতার সকল উন্নয়ন ও অগ্রগতির মূলে রয়েছে শ্রম। শ্রম কি? শ্রমের আবিধানিক অর্থ হচ্ছে মেহনত, দৈনিক খাটুনি। সাধারণত যে কোনো কাজই হলো শ্রম। পরিশ্রম হচ্ছে এ পৃথিবীতে বেঁচে থাকার সংগ্রামের প্রধান হাতিয়ার। পরিশ্রমের দ্বারাই গড়ে উঠেছে বিশ্ব ও মানব সভ্যতার বিজয় স্তম্ভ। শ্রমের প্রকারভেদ। শ্রম সাধারণত দু প্রকার, দু ধরনের, যথা মানসিক শ্রম এবং শারীরিক শ্রম। পৃথিবীতে জীবনযাপন করতে হলে সব মানুষকেই কম বেশি শারীরিক ও মানসিক শ্রম করতে হয়। প্রত্যেক মানুষই তাদের নিজ নিজ কর্মক্ষেত্রে শারীরিক ও মানসিক শ্রম দিয়ে থাকে। শারীরিক শ্রম, যারা দেহ খাটিয়ে পরিশ্রম করে তাদের শ্রমকে শারীরিক শ্রম বলে। জগতের সব জীবকেই বেঁচে থাকার জন্য কম বেশি শারীরিক মানসিক শ্রম দিতে হয়। সৃষ্টিকর্তা আমাদের শারীরিক শ্রমের জন্য হাত পা ইত্যাদি অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন। শারীরিক শ্রম আত্মসম্মানের পরিপন্থী নয়, বরং সমাজে প্রতিষ্ঠা লাভের প্রধান উপায়। মানসিক শ্রম। মানসিক শ্রম ছাড়া মানসিক উন্নতি সম্ভব নয়। বৈজ্ঞানিক, দার্শনিক, সাহিত্যিক, চিকিৎসক, রাজনীতিবিদ, শিল্পীর পরিশ্রম মূলত মানসিক। তবে তাদের এই মানসিক শ্রমকে বাস্তবে রূপায়িত করতে গিয়ে তারা কায়িক শ্রমও করে থাকেন।
শ্রমের প্রয়োজনীয়তা অর্থাৎ শ্রমের গুরুত্ব যে মানব জীবনে পরিশ্রমের প্রয়োজনীয়তা অপরিসীম। কর্মবিমুখ অলস মানুষ কোনোদিন উন্নতি লাভ করতে পারে না। পরিশ্রম ছাড়া জীবনের উন্নতি কল্পনা মাত্র। জীবনে আত্মপ্রতিষ্ঠা লাভ করতে হলে নিরলস পরিশ্রম দরকার। পৃথিবীতে যে জাতি যত বেশি পরিশ্রমী সে জাতি তত বেশি উন্নত। তাই ব্যক্তিগত ও জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠা হতে হলে মানুষকে পরিশ্রমী হতে হবে। একমাত্র পরিশ্রমী মানুষের জীবনকে সুন্দর ও সার্থক করে তুলতে পারে। এবার যে পয়েন্ট সেটি হচ্ছে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। সৌভাগ্য আপনা আপনি আসে না, এর জন্য দরকার হয় নিরলস পরিশ্রম ও নিরন্তর সাধনার। সব মানুষের মধ্যেই কোনো না কোনো সুপ্ত প্রতিভা রয়েছে। কেবল পরিশ্রম দ্বারাই এই সুপ্ত প্রতিভাকে জাগিয়ে তোলা সম্ভব। এবার যে পয়েন্ট, ইসলাম ও অন্যান্য ধর্মের শ্রমের মর্যাদা। সব ধর্মেই শ্রমের মর্যাদা সম্পর্কে বলা হয়েছে। পবিত্র ইসলাম ধর্মেও শ্রমের মর্যাদার প্রতি গুরুত্ব আরোপ করা হয়েছে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সকল কাজ নিজ হাতে করতেন। তিনি কোনো কাজকে ছোট মনে করতেন না। তিনি তার সাহাবীদেরকেও নিজ হাতে কাজ করার জন্য উৎসাহ দিতেন। শ্রমের মর্যাদা দিতে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই তার পাওনা পরিশোধ করে দাও। ছাত্র জীবনে শ্রমের গুরুত্ব। ছাত্র জীবনে শ্রমের গুরুত্ব অপরিসীম। অলস কর্মবিমুখ ছাত্রছাত্রী কখনো বিদ্যালাভে সফলতা লাভ করতে পারে না। একজন পরিশ্রমী ছাত্র বা ছাত্রী স্বল্প মেধাসম্পন্ন হলেও তার পক্ষে সাফল্য অর্জন করা কঠিন নয়। সমাজবিজ্ঞানী পার্সো বলেছেন, প্রতিভা বলে কিছু নেই, সাধনা করো, সিদ্ধি লাভ হবেই। জাতীয় জীবনে শ্রমের গুরুত্ব। এ পর্যন্ত যতগুলি রাষ্ট্র উন্নতির স্বর্ণশিখরে পৌঁছেছে তাদের সকলেরই মূল মন্ত্র ছিল কঠোর পরিশ্রম। শ্রমহীন কোনো জাতি উন্নতি করতে পারে না। জগতের এত যে কীর্তি স্থাপিত হয়েছে তার মূলে রয়েছে মানুষের চিন্তা, পরিশ্রম ও অধ্যবসায়। শ্রমের মর্যাদা প্রতিষ্ঠিত হলেই পরিশ্রমের প্রকৃত সুফল পাওয়া যাবে। তাই জাতীয় জীবনের সকল পর্যায়ে শ্রমের গুরুত্ব অপরিসীম। আমাদের দেশে শ্রম সম্পর্কে ধারণা। আমাদের দেশে অনেকেরই ধারণা নিজে কাজ করলে আত্মসম্মানের হানি ঘটে, এজন্য ছোট ছোট কায়িক শ্রম ভিত্তিক কাজকে তারা মর্যাদাহীন মনে করে। কিন্তু উন্নত দেশগুলোর দিকে তাকালে আমরা দেখতে পাই যে কায়িক শ্রমের মাধ্যমে তারা উন্নতির স্বর্ণশিখরে আরোহণ করেছে। উন্নত দেশে শ্রমের মর্যাদা। Work is the basis of self respect. পৃথিবীর উন্নত দেশগুলো একমাত্র শ্রমের মর্যাদা ও মূল্যায়নের গুণেই উন্নতির উচ্চ শিখরে আরোহণ করতে পেরেছে। আমেরিকা, রাশিয়া, জার্মানি, চীন, জাপান, ভারত প্রভৃতি দেশের মানুষের শ্রমের কারণে ওইসব দেশ আজ উন্নতির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পেরেছে।
শ্রমবিমুখ ব্যক্তির অবস্থা। শ্রম ছাড়া কোনো ব্যক্তি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে পারে না। কর্মবিমুখ ব্যক্তি তার সময়কে সঠিক পথে কাজে লাগায় না, ফলে পদে পদে সে বাধার সম্মুখীন হয় যা তাকে সামনে যেতে দেয় না। কর্মবিমুখ মানুষরা আজকের কাজ পরের দিনের জন্য রেখে দেয়, ফলে কাজটি আর কখনোই করা হয়ে ওঠে না। কর্মবিমুখ ব্যক্তি সারা জীবন হতাশার মধ্যে দিয়ে কাটায়। শ্রমশীল ব্যক্তিদের উদাহরণ। পৃথিবীর বিখ্যাত ব্যক্তি ও মনীষীগণের জীবনী পর্যালোচনা করলে দেখা যায় তারা সকলে পরিশ্রমী ছিলেন। জাতীয় কবি Kazi Nazrul Islam, George Washington, Abraham Lincoln, বিজ্ঞানী আইনস্টাইন এর উজ্জ্বল নক্ষত্র। ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর পরিশ্রমী ছিলেন। উপসংহার। ইংরেজিতে একটি প্রবাদ আছে, God help those who help themselves, অর্থাৎ যে নিজেকে সাহায্য করে আল্লাহ তাকে সাহায্য করেন। কঠোর পরিশ্রমের মাধ্যমে যে কেউই তার লক্ষ্যে পৌঁছাতে পারে। তাই আমাদেরকে কঠোর পরিশ্রমের দ্বারা নিজেদের ব্যক্তিত্ব ও দেশের উন্নতির জন্য কাজ করে যেতে হবে। তাহলে আমরা বিশ্বের বুকে উন্নত জাতি হিসেবে স্থান করে নিতে পারবো। প্রিয় শিক্ষার্থীরা, সহজ শব্দ দিয়ে 15টি পয়েন্টের উপর ভিত্তি করে রচনাটি তৈরি করেছি। আর toiyebur rahman tuhin চ্যানেলতে সমস্ত ভিডিওগুলোই অনেক পয়েন্টের উপর ভিত্তি করে সহজ সরল ভাষায় আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।